চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বিআইডব্লিউটিসি, যেটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশন, যেটা নৌ পরিবহন মন্ত্রণালয় অধীনস্থ একটা সরকারি চাকরি। এখানে কিন্তু তিন ক্যাটাগরিতে বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এখন আশা করি অনেকেই কিন্তু দেখছেন ভিডিওগুলা, যে এই যে নিয়োগটা দিচ্ছে অনেকে বিভিন্ন মাধ্যমে দেখছেন। এখন আপনাদের সকলের প্রশ্ন, বা এই চাকরিগুলা কি চাকরি শেষে কি রিটায়ার্ড যখন করব আমরা, চাকরি থেকে অবসর যাব, তখন কি পেনশন সুবিধা আছে কিনা, বা এটা অনেকের মনে একটা ধারণা যে কি পেনশন সুবিধা দেয় কিনা, এটা আছে কিনা, তারপর এখানে তো তিন ক্যাটাগরি নিয়োগ, এই সংক্রান্ত বিষয় অনেকে জানতে চাচ্ছেন। আজকে আমি আলোচনা করব এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন করপোরেশনের চাকরিতে আসলে পেনশন সুবিধা আছে কিনা সেই বিষয়ে আলোচনা করব, এবং কত টাকা পাবেন, এখানে চাকরি শেষ হলে কত লক্ষ টাকা আপনারা পাবেন, কিভাবে টাকাটা পাবেন সেই বিষয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। আর এখনও যারা অ্যাপ্লাই করেন নাই তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, যেহেতু 24 তারিখ লাস্ট ডেট, সেখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নিয়মাবলী, তারপরে আপনারা কিভাবে পড়াশোনা করবেন, কি প্রশ্ন কি এমসিকিউ লিখিত না শর্ট লিখিত আসবে, সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে অসুস্থ, আপনারা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের আল্লাহ তাআলা সুস্থ রাখুক। এখন এখানে কিন্তু তিন ক্যাটাগরি নিয়োগ দিচ্ছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 40টি শূন্য পদ, সহকারী ভান্ডার রক্ষক 4টি শূন্য পদ, ফার্মাসিস্ট 4টি শূন্য পদ। এই তিনটি পদের কি কি কাজ আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি, তাদের পোস্টিং কোথায় হবে সেটাও বলে দিয়েছি, তাদের বেতন কত হবে সেটাও আমি বলে দিয়েছি। এখন সর্বোপরি সকল বিষয় কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন, কাজ টাজ সবকিছু। এখন আপনারা পেনশন সুবিধা পাবেন কিনা সেটাও অলরেডি কিন্তু বলে দিয়েছি। যারা এখনো দেখেন নাই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এখন আসলে পেনশন বা রিটায়ার্ডে কত টাকা পাবেন, পাবেন নাকি? জি ভাই, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, আগে বলে দিই, অনেকে আমাকে ফোন দেন যে ভাই এটা সরকারি প্রতিষ্ঠান না, আপনি কি বলেন? ভাই আমি এইখানে চাকরি করি, আমার ফোন দিয়ে বলে যে ভাই এই ভিডিও দেন, এটা সরকারি প্রতিষ্ঠান না, এটা রিটায়ার্ড নাই, পেনশন নাই, কিছু নাই, ঈদ বোনাস নাই, কিছু নাই, আপনি ভিডিও বানান, বেশি জানেন। আমার বলে, আমি এই প্রতিষ্ঠানে চাকরি করি ভাই দীর্ঘদিন যাবৎ। আমার মামা এখান থেকে রিটায়ার্ড করছে, তারপর আমার পরিচিত অনেকে রিটায়ার্ড করে ফেলছে অলরেডি, চাকরিতে অবসর নিছে। তারপর আমার নানা বাড়ির যে আমার মামার বাসা হলো আপনার বরিশাল, ওইখানে অনেকে চাকরি করতে তার রিটায়ার্ড নিয়েছে। চলমান আমার সিনিয়ররা অনেকে চাকরি করতেছে। এখন আপনারা যদি আমার ফোন দিয়ে বলেন যে ভাই রিটায়ার্ড নাই, পেনশন নাই, কিছু নাই, আপনি বলেন সরকারি চাকরিটা হলো, ভাই আমি তো এখানে চাকরি করি। এখন আসলে কিভাবে কত টাকা পাবেন আমি বলে দিই। এখন উদাহরণস্বরূপ আপনি ধরেন এখানে তিনটি ক্যাটাগরি নিয়োগ, তো উদাহরণস্বরূপ আপনি আপনার অফিস সহকারী বা আপনার কাম কম্পিউটার মুদ্রক্ষকের চাকরি হলো, বা সহকারী ভান্ডার রক্ষকের চাকরি হলো, বা ফার্মাসিস্টের চাকরি হলো। এখন উদাহরণস্বরূপ আমি আপনার বলি, এইখানে আপনি কত টাকা পাবেন। এখানে আপনার প্রথম অবস্থা, আপনি যখন চাকরি থেকে চলে যাবেন, একদম আপনার 40 মাসের কিন্তু বেতন পাবেন। আমার কথা আপনার বুঝেন, 40 মাসের কিন্তু বেতন পাবেন একবারে একই। মানে আমি একটু সহজভাবে আপনাদের বলি, ধরেন প্রথম আপনার চাকরি থেকে রিটায়ার করলেন, এক বছর থাকবেন এলপিআর। এলপিআর বলতে কি, এক বছর আপনার রিটায়ারের পরে এক বছর চাকরি করবেন, কোনো আপনার কাজ করা লাগবে না, প্রত্যেক মাসে শুধু আপনি বেতন পাবেন, আর কোনো কাজ নাই। এক বছর শুধু এলপিআর থাকবে, সেখানে শুধু বেতন পাবেন। ধরেন উদাহরণস্বরূপ তখন যদি আপনার বেতন হয় 40,000 টাকা, উদাহরণস্বরূপ আপনি বুঝলাম ধরলাম, তখন এই আপনি এক বছরে পাবেন 5 লাখ টাকা। তারপর একসাথে আপনার বেতন ধরেন আপনি এখন ছোট চাকরি করতেছেন, ধরেন উদাহরণস্বরূপ এই যে 13 নাম্বার 16 নাম্বার গ্রেড, তো এখন এই 16 নাম্বার গ্রেডে যখন চাকরি করবেন, চাকরি দান শেষ হইতে হইতে আপনার উদাহরণস্বরূপ 40,000 টাকা বেতন হইলো, উদাহরণস্বরূপ এই 80 মাসের বেতন পাবেন। সেখানে যদি আপনি এই চাকরি শেষ হইতে হইতে উদাহরণস্বরূপ আমি কম কম ধরলাম, ঠিক আছে, ধরে 40,000 টাকা বেতন হইলো, তখন 80 মাসের বেতনে সেখানে পাবেন 28 লক্ষ টাকা। তার বেসিক পাবেন 18 মাসে, সেখানে পাবেন 6 লাখ টাকা। কিন্তু ছুটি ভাতা আছে ভাই, 18 মাসের একটা ছুটি ভাতা পাবেন, সেখানে আপনার প্রায় আপনার 6 লাখ টাকার অধিক পাবেন। তারপরে এইখানে আপনার কল্যাণ তহবিল ইত্যাদি ইত্যাদি মিলে, আমি অত বড় ভিডিওটা করলাম না, এখানে বেসিক, বোনাস, ছুটি ভাতা, কল্যাণ তহবিল, এলপিআর, তারপর ইত্যাদি ইত্যাদি মিলাই দিলে আপনারা প্রায় 70 লক্ষ টাকার অধিক পাবেন। তাই এককালীন আপনাকে দিয়ে দেবে ভাই। আপনাদের আমার কথা শুনেন, একবারে আপনাদের করবে কি, ধরেন 70 লাখ 80 লাখ টাকা যেটাই পান, এখানে ধরেন তিনটা ক্যাটাগরি, ধরেন উদাহরণস্বরূপ ফার্মাসিস্টে পাবেন ধরেন 90 লাখ টাকা, অফিস সহকারী কাম কম্পিউটার ধরেন 70 লাখ টাকা, ভান্ডার রক্ষক পাবেন 70-80 লাখ টাকা, এবারে পাবেন। ধরেন আপনার একসাথে টাকা দিয়ে দেবে, তার সাথে আপনার ওই যে প্রতি মাসে মাসে যে আবার টাকা দেওয়ার পর দেবে, তার সাথে আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। একসাথে 70 লাখ 80 লাখ হোক যা হোক, সম্পূর্ণ টাকা আপনারা কিন্তু তারা বিআইডব্লিউটিসি পরিশোধ করে দেবে। আশা করি বুঝতে পারছেন। পেনশন সুবিধা তাদের এইরকম, 70-80 লাখ পাইবেন, একসাথে দিয়ে দেবে, যাও চাকরি করতে পারবেন 40 বছর। সরকারি চাকরিটা সরকারি প্রতিষ্ঠান ভাই, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, টিফিন বিল, তারপরে শ্রান্তিক বিনোদন ভাতা, প্রতি বছর 2 বছর পর পর এক জোড়া জুতা পাবেন, ড্রেস পাবেন, ছাতা পাবেন, তারপরে শিক্ষা ভাতা পাবেন, ছেলে মেয়ে পড়াশোনা করলে সেটা খরচ পাবেন। আপনার ছেলে মেয়ে যদি জিপিএ 5 পায়, প্রতি বছর আপনার সেটা ডাকবে, হেড অফিস নিবে, সম্মাননা ক্রেজ দেবে, 5-6 হাজার টাকা দেবে, খাওয়াবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। যারা এখনো অ্যাপ্লাই করেন নাই, যদি কেউ ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, আমার স্ক্রিনের উপর WhatsApp number দেওয়া রয়েছে, এই নাম্বার আমার সাথে <coughs> যোগাযোগ করবেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সর্বোপরি বিষয় আমি বলে দেব। এবং যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন তাদের সাজেশন প্রয়োজন হয়, নিয়ে পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন হয়, আমার স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, সাজেশন নেবেন আমার কাছ থেকে, WhatsApp number রয়েছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বলে দেব। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের আমি তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে চলমান কিন্তু অনেক নিয়োগ আসবে ভাই, অনেক নিয়োগ আসবে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম।